কাঠবিড়ালির নতুন বিশ্ব। বনটা ছিল শান্ত, রোদে ঝিকমিক করছিল পাতাগুলো। সেই গাছেই বাস করত টুকটুকে লাল রঙের কাঠবিড়ালি টিকু। টিকু একটু আলাদা ছিল। অন্যদের মতো সে শুধু খাবার আর ঘুম নিয়ে ভাবত না। তার মাথায় ঘুরত একটাই প্রশ্ন, এই জঙ্গল ছাড়াও কি কোনো জগৎ আছে? এক সকালে সে তার গাছের কোটরে একটা চিঠি দেখতে পেল। তাতে লেখা, নতুন বিশ্বে যাওয়ার রাস্তা খোলা, তবে সাহস চাই। কে পাঠালো এই চিঠি? টিকু ঠিক করলো, খুঁজে বের করবেই। টিকু গাছ ছেড়ে বেরিয়ে পড়লো। সে হাঁটলো পাহাড়ের পায়ে, নদীর কিনারায়। বন্ধু পেঁচা বুড়ো তাকে সাবধান করলো, সবাই পারে না ফিরতে। কিন্তু টিকু থামলো না। একটা গুহার মুখে সে দেখলো ঝকঝকে এক আয়না। গুহায় ঢুকতেই চারপাশের আলো বদলে গেল। সেই আলো তাকে টেনে নিল এক নতুন জগতে, যেখানে গাছগুলো কথা বলে। টিকু অবাক। এক গাছ বলল, স্বাগত নতুন জগতে, এখানে পানি আর গাছ একসাথে থাকে। টিকু প্রথমবার বুঝল, এই জগৎ যেমন সুন্দর তেমনি অজানা। টিকুকে নিয়ে যাওয়া হলো এক মেঘ টেনে। সে আকাশে ভেসে ঘুরল এক শহর থেকে আর এক শহরে। সব জায়গাতেই অদ্ভুত সব প্রাণী, হাসি খুশি মুখ। একদিন সেই শহরে নেমে এলো অন্ধকার ছায়া। সবাই বলল, ছায়া মানব ফিরেছে। টিকু দেখলো এই ছায়া গাছগুলোকে অসুস্থ করে দিচ্ছে। সবাই পালাতে চাইলো, কিন্তু টিকু বলল, আমরা যদি সবাই ভয় পাই তবে এই জগৎ হারিয়ে যাবে। সে একা ছায়ার উৎস খুঁজতে বেরোলো। টিকু পাহাড়ের গুহায় পৌঁছে দেখলো ছায়ামানব এক কুয়াশার মধ্যে বসে আছে। তার চোখে জল। আমি কাউকে কষ্ট দিইনি, সবাই আমায় ভয় পায়, তাই আমি একা, বলল সে। টিকু ছায়ামানবের দিকে হাত বাড়িয়ে বলল, তুমি একা নও, এসো সবাইকে বোঝাই। ছায়ামানব ধীরে ধীরে আলোয় রূপ নিল। তার নাম ছিল নূর। গাছে গাছে লাইট ঝোলানো হলো, সব প্রাণী নাচলো গাইল। নতুন বন্ধু নূর এখন আলো ছড়ায়, আর ছায়া নয়। সব আনন্দের মাঝেও টিকুর মন আনচান করছিল। সে ভাবছিল তার পুরনো বন, তার পরিবার, তার আসল বাসা। সবাই মিলে টিকুর জন্য বানালো এক আলোক পথ, যেটা তাকে আবার নতুন জঙ্গলে ফিরিয়ে নিয়ে যাবে। সবাই বলল, ভুলে যেও না আমাদের। টিকু আবার তার পুরনো গাছে ফিরল। পেঁচা বুড়ো চোখ কপালে তুলে বলল, তুই কি সত্যিই গেলি নতুন বিশ্বে? টিকু শুধু হেসে বলল, তুমি একদিন চলেই দেখো। এখন টিকু ছেলে মেয়েদের গল্প বলে। গল্প নতুন বিশ্ব, কথা বলা গাছ, ছায়ামানব আর বন্ধুদের নিয়ে। সবাই শুনে বলে, আমরাও একদিন যাব।